আপনারা তো অনেক মাছের তরকারি খেয়েছেন, কিন্তু এইভাবে যদি সাউথের স্টাইলে এইভাবে যদি দেশি মাছ দিয়ে যদি তেঁতুল দিয়ে ঝোল একবার বানিয়ে খাওয়া যায়, তাহলে তো কোনো কথাই হবে না। তো বন্ধুরা, দেখতে থাকো পুরো রেসিপিটা আমি কীভাবে তৈরি করছি সাউথের স্টাইলে তেঁতুল দিয়ে মাছের ঝোল, আর সঙ্গে থাকছে নদীর মাছের ভাজা। কী সুন্দর আমি এভাবে বানিয়ে ফেলেছি, আপনারা এভাবে বানিয়ে ফেলেন ভিডিওটা দেখে, কেউ ভিডিওটা স্কিপ করে দেখবে না, পুরো ভিডিওটা দেখতে থাকো। আশা করি আপনাদের কোনো বুঝতে অসুবিধা হবে না। তো প্রথম আমি দেশি মাছ দোকান থেকে নিয়ে এসেছি কিনে, আর মাছের ঝোলের জন্য এটা মাছটা আমি না ফ্রাই করে ঝোল বানাবো, আর সঙ্গে থাকছে মাছের ভাজা। এই যে নদীর যে মাছ, এই মাছের ভাজা থাকবে। দেখো মাছটা প্রথমে ভালো করে নিয়ে ধুয়ে নিয়েছি ভালো করে। প্রথমে বাজার থেকে মাছটা আনলে ভালো করে ধুয়ে নিতে হবে, পরিষ্কার করে নিতে হবে। দেখো তারপর আমি দু তিনবার জল চেঞ্জ করে ভালো করে ধুয়ে নিয়েছি। তাহলে মাছে ধোয়ার পর ভালো করে আমি একটা পাত্রের মধ্যে মাছটাকে রেখেছি। তারপর আমি মাছগুলো আলাদা করে নিয়েছি, ঝোলের আলাদা মাছ, মাছের মধ্যে লবণ হলুদ, যে মাছটা ঝোল বানাবো লবণ হলুদ লঙ্কা গুঁড়া এবং সরষে তেল মাখিয়ে রেখে দিয়েছি। এটা কোনো আমি ফ্রাই করব না, নর্মালি মাখানো থাকবে। তারপর আমি ঝোলের ডাইরেক্ট দিয়ে দেবো তেঁতুল দিয়ে মাছের ঝোল সাউথের স্টাইলে। আশা করি আপনাদের রেসিপিটা খুব ভালো লাগবে। রেসিপিটা চ্যানেলে নতুন হয়ে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এরকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য। আর আপনারা এইভাবে সাপোর্ট করলে আরও ভালো ভালো রেসিপি আমি এখানে নিয়ে আসবো। দেখো আমি ঝোলের জন্য মাছটা এইভাবে মাখিয়ে রেখেছি, হলুদ গুঁড়ো, লবণ গুঁড়ো এবং লঙ্কা গুঁড়ো এবং সরষে তেল দিয়ে মাখিয়ে রেখেছি ঝোলের জন্য। তারপর আমি মাছ ভাজার জন্য মাখছি হলুদ গুঁড়ো আর লবণ আর লঙ্কা গুঁড়ো হালকা দিয়েছি, লঙ্কা গুঁড়ো আপনারা দিতেও পারেন। সঙ্গে একটু সরষে তেল দিয়েছি এখানে। খুব ভেজে নেবো মচমচে করে। এটা মাখার পর আমি রেখে দেবো 10 থেকে 15 মিনিট। তারপর একটা দেখো টমেটো কুচি, পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, আদা রসুন লঙ্কা পেস্ট বানিয়েছি এইটা রান্নার জন্য, আর বেশি কিছু না। ওর মধ্যে জিরা, আদা, রসুন, কাঁচা লঙ্কা সব কিছু দিয়ে একটা পেস্ট বানিয়েছি। তারপরটা কড়ার মধ্যে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে যাবে।
ମିଗିଲେ ନାହିଁ ତ କାରି।
গরম হওয়ার পর আমি ওই মাছগুলো প্রথমে ভেজে নেব। একে একে সব মাছগুলো ভেজে নেব। আপনারা আমার ভিডিওটা কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমি কলকাতা থেকে বলছি। দেখো মাছগুলো প্রথমে ভেজে নিচ্ছি, তেলটা এবার হিট হয়ে যাচ্ছে। ধীরে ধীরে এক এক করে সব মাছগুলো ভেজে নিচ্ছি। এখানে খুব বেশি হিটে ভাজতে যাবে না, তাহলে মাছগুলো কিন্তু পুড়ে যেতে পারে। নর্মাল হিটে উল্টে পাল্টে ভালো করে মচমচে করে ভেজে নিতে হবে। দেখতে পাচ্ছ আমার কালারটা কী সুন্দর হয়ে এসছে, এটা 80% হয়ে গেছে, আর কিছুক্ষণের মধ্যে রেডি হয়ে যাবে। দেখতে পাচ্ছ বন্ধুরা কী সুন্দর কালারটা এসছে। তারপর আমি তেল থেকে ছেঁকে নেব একটা পাত্রের মধ্যে। দেখতে পাচ্ছ ভাজাটা কী সুন্দর হয়ে গেছে, মিডিয়াম হিটে এ ভেজে নিতে হবে। কারা কারা মাছের রেসিপি খেতে পছন্দ করে এবং মাছ ভাজা খেতে পছন্দ করে অবশ্যই তারা কমেন্ট করে জানাবে, এবং তোমাদের পছন্দের রেসিপির নামটা অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি সেই রেসিপির ভিডিও বানাবো। দেখো মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। তারপর আমি তেল থেকে ছেঁকে তুলে নিয়েছি, একটা প্লেটের মধ্যে রেখে দিচ্ছি।
আপনারা এভাবে ভাজিয়ে ভেজে ফেলবেন আর ভিডিওটা পুরোটা দেখতে থাকবেন, অনেক কিছু জানতে পারবেন সাউথের স্টাইলে কীভাবে তেঁতুল দিয়ে মাছের টক তৈরি করা হয়। খেতে দুর্দান্ত, একবার বানিয়ে খেলে বারবার খেতে মন চাইবে। দেখো মাছগুলো কি সুন্দর ভাজা হয়ে গেছে। তারপর আমি একটু ডেকোরেশনের জন্য ধনিয়া পাতা কুচি, টমেটো, পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি জাস্ট ডেকোরেশনের জন্য।
లేదా ఉండు ఉండు టమాటా వేద్దాం. బాగా వచ్చిందా?
আপনারা চাইলে নর্মালি এভাবে খেতে পারেন, কোনো কিছু অসুবিধা নেই।
నీకు వాట్సాప్లో పంపిస్తాను.
দেখো কী সুন্দর মাছের ভাজাটা রেডি হয়ে গেছে। তারপর আসছে মাছের ঝোল। মাছের ঝোলটা কীভাবে বানাবো, ওই মাছগুলো আমি মেখে সব কিছু লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ, সরষের তেল মেখে সঙ্গে চিকেন মশলা গুঁড়ো মেখে আমি ঢাকিয়ে রেখে দিয়েছি। তারপর একটা কড়ার মধ্যে আমি ওই টমেটো কুচি, পেঁয়াজ কুচি, শুকনো লঙ্কা আর দুটো সরষে জিরে অল্প পরিমাণ দিয়ে আমি ভালো করে তেলের মধ্যে ফ্রাই করে নিচ্ছি। আর আগে আমার মিক্সিতে যে পিসা আছে পেস্টটি হলো রসুন, আদা, জিরা, ধনিয়া, গরম মশলা সব কিছু আমি পিষে রেখেছি। তারপর তেঁতুল আমি জলের মধ্যে ভেজে রেখেছি, দেখতে পাচ্ছ বন্ধুরা। এই টমেটো, পেঁয়াজ আর ধনিয়া পাতা কুচি একসঙ্গে দিয়েছি। এটা তেলে ভালো করে ভাজা হয়ে গেলে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে। ভাজার পর ওই পেস্টটা দিয়ে দিতে হবে। ওই পেস্টটার মধ্যে কী কী আছে, টমেটো, পেঁয়াজ, আদা, রসুন, জিরা, ধনিয়া সব কিছু পেস্ট একবারে বানিয়ে নিয়েছি। তারপর এই স্টিমের মধ্যে দিয়েছি। তারপর ধীরে ধীরে এটাকে ভেজে নিতে হবে যতক্ষণ না ভেজে মশলাগুলো তেল ছেড়ে দেয়। ভাজা হওয়ার পর মশলাগুলো তেল ছেড়ে দেবে, তখনই ভাববে যে মশলাগুলো পরিপূর্ণভাবে ভাজা হয়ে গেছে। তারপর তার মধ্যে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো অ্যাড করে ভালো করে আরেকবার মাখিয়ে ভেজে নিচ্ছি। তারপর আমি এই একটু গ্যাপ টাইমে তেঁতুলটা ভালো করে চটকিয়ে নিচ্ছি। তারপর ওই যে মশলাটা ভাজা হয়ে গেছে, ওই যে মাখানো ছিল মাছ, ওই মাছগুলো আমি তরকারির মধ্যে অ্যাড করে দিয়েছি। ওই যে মাছ মাখিয়েছিলাম, মাছটা কিন্তু এখানে সমরানো হয়নি। ওই লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, সর্ষের তেল মাখিয়ে, লবণ মাখিয়ে রাখা ছিল, ওই মাছটা আমি এখানে দিয়ে দিয়েছি। ওই মশলাটা ভাজা হওয়ার পর আমি এখানে অ্যাড করে দিয়েছি। এই রেসিপিটা এত সহজভাবে যে যে কেউ ভিডিও দেখে বানিয়ে ফেলতে পারবেন 100% গ্যারান্টি সহকারে। দেখো ভাজা হয়ে গেছে। তারপর আমি তেঁতুল জলটা যে চটকানো ছিল ওইটা আমি মাখিয়ে ভালো করে দিয়েছি। তেঁতুল বীজটা ছেঁকে নেবেন আপনারা। তেঁতুল জলটা এখানে দিয়েছি, বেশি পরিমাণ তেঁতুল লাগবে না, অল্প পরিমাণ তেঁতুল জল লাগবে। আর এখানে জাস্ট জলটা অল্প পরিমাণ দিয়েছি, এটা গ্রেভি টাইপের থাকবে, মাখো মাখো হয়ে থাকবে। এটা বেশি পরিমাণ জল দেয়নি, হালকা জল দিয়ে ফোটাচ্ছি যাতে মাছটা সেদ্ধ করা যায়, সেই জন্য জলটা আমি দিয়েছি। মশলাটা পুরোপুরি ভাজা হয়ে গেছে। তারপর মাছটা সেদ্ধ করার জন্য জলটা দিয়েছি। মাছটা কোনো আমি সমরাইনি। এইভাবে আমরা বাঙালি কিন্তু মাছকে ভেজে রান্না করে খাই। তারপর গরম মশলা, চিকেন মশলা সবগুলো দিয়ে আমি ঢাকিয়ে রেখেছি। আমরা বাঙালি মাছকে তো সমরিয়ে আমরা ঝোল বানাই, কিন্তু এইভাবে একটা মাছ না সমরিয়ে এইভাবে ঝোল বানিয়ে একবার খাবেন, খেতে বারবার ইচ্ছে করবে। একবার বানালে বারবার খেতে ইচ্ছে করবে। এটা খুব সুস্বাদু প্রোটিনযুক্ত খাবার। এটা মাছকে না ভেজে ডাইরেক্ট আমি তরকারি রান্না করছি এবং তেঁতুল দিয়ে ঝোল। কী সুন্দর হয়েছে দেখতে পাচ্ছ বন্ধুরা। গরম গরম ভাতের সঙ্গে মাছের ভাজা, তরকারিটা কি অল্প সময় রেডি হয়ে গেল। কী সুন্দর কালারটা হয়েছে দেখতে পাচ্ছ বন্ধুরা। তারপর আমি গরম গরম ভাতের সঙ্গে মাছের ভাজা এবং ঝোলগুলো কী সুন্দর হয়েছে। আমার ভিডিও এতক্ষণ দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।
অবশ্যই ভিডিওটা কেমন হয়েছে জানাতে ভুলবেন না। ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখো কী সুন্দর হয়েছে বন্ধুরা, দেখতে পাচ্ছ কী সুন্দর গ্রেভি কালারটা গরম গরম ভাতের সঙ্গে, ওয়াও ওয়াও দুর্দান্ত। আজকের রেসিপি এই পর্যন্ত, দেখা হচ্ছে আগামীকাল একটা ভালো রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। কি টেস্টি বলেছে দেখতে বন্ধু, একবার এইভাবে বানিয়ে খাবেন, অবশ্যই খেতে ভালো লাগবে। Thank you.